আজ সকালে রূপনগর জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত জনতা সচ্ছল ব্যাংক তার নিত্যদিনের ব্যস্ততায় ডুবেছিল। আধুনিক কাঁচের দরজা ঠেলে যখন দিনুর সাহেব ভেতরে প্রবেশ করলেন, তখন ঘড়িতে ঠিক সকাল দশটা বেজে মিনিট পাঁচেক। তার পরনে ছিল একটি পুরনো, ফিকে হয়ে আসা পাঞ্জাবি আর একটি সামান্য ময়লা লুঙ্গি। হাতে একটি জীর্ণ ফোল্ডার, দেখে মনে হচ্ছিল বহুদিনের পুরাতন কোনো দলিল অথবা পুরনো দিনের কিছু কাগজপত্র এর মধ্যে সংরক্ষিত আছে। তার পায়ে ছিল সাধারণ রাবারের স্যান্ডেল, যা শহরের এই ঝলমলে ব্যাংক ভবনের সঙ্গে একেবারেই বেমানান। প্রবেশদ্বারে দাঁড়িয়েই তিনি একবার চারদিকে চোখ বুলিয়ে নিলেন এক ধরনের শান্ত ও নিরুত্তাপ দৃষ্টিতে। ব্যাংকের অন্যান্য গ্রাহকরা, যারা স্যুট টাই পরা বা ঝলমলে শাড়ি পরিহিত, তাদের চোখ মুহূর্তের জন্য তার ওপর থমকে গেল। বেশিরভাগই তাকে কৌতূহল এবং কিছুটা তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখছিল, যেন তিনি ভুল করে কোনো বিলাসবহুল শপিং মলে ঢুকে পড়েছেন। তার এমন সাধারণ পোশাক দেখে ব্যাংকের ভেতরের শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশেও যেন উষ্ণতার অভাব পরিলক্ষিত হচ্ছিল না। কিন্তু উপস্থিত জনগণ এবং কর্মচারীদের মনের ভেতরে ভিন্ন এক অনুভূতির জন্ম দিচ্ছিল। ভিতরে প্রবেশ করে দিনুর সাহেব রিসেপশন ডেস্কে এগিয়ে গেলেন, যেখানে রিনা নামে এক তরুণী কর্মকর্তা বসেছিলেন। রিনা অত্যন্ত ব্যস্ত ভঙ্গিতে নিজের ল্যাপটপে কি যেন দেখছিলেন। দিনুর সাহেব বিনীতভাবে বললেন, মা, আমি একটু ম্যানেজারের সাথে দেখা করতে চাই। রিনা একবার চোখ তুলে দিনুর সাহেবকে দেখলেন, তার চোখে ছিল স্পষ্ট বিরক্তি। এমন একজন সাধারণ মানুষকে দেখে সে যেন প্রত্যাশা করেনি এবং তার চেহারায় এক ধরনের অনাকাঙ্ক্ষিত বিরক্তি স্পষ্ট হয়ে উঠল। সে এক দীর্ঘশ্বাস ফেলে যেন অনিচ্ছা সত্ত্বেও কাজটা করছে এমন ভাব দেখিয়ে বললেন, কি জন্য দেখা করবেন? আপনার সমস্যার কথা আমাকে বলুন, আমি যদি পারি সমাধান করে দিচ্ছি। ম্যানেজার সাহেব এখন অত্যন্ত ব্যস্ত। দিনুর সাহেব মৃদু হেসে বললেন, আমার একটি ব্যক্তিগত কাজ আছে, সেটা ম্যানেজার সাহেবকেই বলতে হবে। রিনা এবার বিরক্ত হয়ে বললেন, এখানে ব্যক্তিগত কাজের জন্য আসা মানা। আপনি কি কোনো অ্যাকাউন্ট খুলতে এসেছেন নাকি টাকা জমা দিতে? যদি কোনো কাজের জন্য আসেন তাহলে প্রয়োজনীয় ফর্ম পূরণ করুন, নয়তো অযথা সময় নষ্ট করবেন না। তার এই কথার সুরে ছিল স্পষ্ট অবজ্ঞা, যা আশেপাশের অপেক্ষমান গ্রাহকদের কান পর্যন্তও পৌঁছাল। এরপর দিনুর সাহেব কিছু বলতে যাবেন তার আগেই রিনা তার ডেস্কের দিকে ইঙ্গিত করে বললেন, আপনি কি দেখতে পাচ্ছেন না কত মানুষ অপেক্ষা করছে? আপনার মতো লোকের জন্য আমাদের সময় নষ্ট করার মতো এত সময় নেই। যদি একান্তই কোনো কাজ থাকে তাহলে আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে কি, অথবা আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন কি? দিনুর সাহেব শান্তভাবে বললেন, না মা, আমার কোনো অ্যাপয়েন্টমেন্ট নেই। আমি আশা করিনি যে অ্যাপয়েন্টমেন্ট লাগবে, শুধু কিছুক্ষণ সময় চেয়ে নিচ্ছি। ম্যানেজার সাহেবকে একটু বলবেন কি? রিনা এবার প্রায় ধমকের সুরে বললেন, আমি তো বলেছি তিনি ব্যস্ত আছেন। আপনি যদি জরুরি কোনো কাজ ছাড়া এসেছেন তাহলে এখানে অপেক্ষা করে লাভ নেই। আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট না থাকে তাহলে ম্যানেজার সাহেবের সঙ্গে দেখা করা সম্ভব নয়।
তার এই রুক্ষ কথায় দিনুর সাহেব যেন সামান্য দমে গেলেন, কিন্তু তার মুখে বিরক্তির কোনো ছাপ ছিল না, বরং তার চোখে ছিল এক অদ্ভুত দৃঢ়তা। আশেপাশের কিছু গ্রাহক রিনার এই কঠোর মনোভাব দেখে মৃদু হাসাহাসি করছিল, আর কেউ কেউ দিনুর সাহেবকে দেখে মাথা নেড়ে নিজেদের মতো করে সমালোচনা করছিল, যেন দিনুর সাহেব এখানে এসে বিরাট এক ভুল করে ফেলেছেন। কিছুক্ষণ অপেক্ষার পর দিনুর সাহেব দেখলেন যে তার কথায় কেউ কান দিচ্ছে না এবং রিনা তার দিকে আর ফিরেও তাকাচ্ছেন না। বাধ্য হয়ে তিনি একটি খালি চেয়ারে গিয়ে বসলেন। তার চোখ মুখে এক ধরনের চাপা কষ্ট স্পষ্ট হয়ে উঠল, কিন্তু তিনি তা বাইরে প্রকাশ করলেন না। তিনি যেন সবকিছু নীরবে সহ্য করে নিচ্ছেন। ঠিক এমন সময় ম্যানেজার শুভ তার ব্যক্তিগত কক্ষ থেকে বের হয়ে এলেন, হাতে এক কাপ চা নিয়ে।
তিনি গ্রাহকদের দিকে এক ঝলক তাকিয়ে আবার নিজের কক্ষের দিকে যাচ্ছিলেন। দিনু সাহেব তাকে দেখেই উঠে দাঁড়ালেন এবং এগিয়ে গেলেন। ম্যানেজার সাহেব, দিনু সাহেব বিনীতভাবে বললেন, আমি দিনুর রহমান, আপনার সাথে আমার একটু কথা ছিল। ম্যানেজার শুভ দিনুর সাহেবের পোশাক আশাক দেখে ভ্রু কুচকালেন। তার চোখে মুখে বিরক্তির ছাপ স্পষ্ট হয়ে উঠল। তিনি যেন এমন একজন মানুষকে এই আধুনিক ব্যাংকের ভেতরে আশা করেননি এবং তার উপস্থিতি তাকে বিরক্ত করছিল। তিনি তাচ্ছিল্যের সুরে বললেন, কি চান আপনি দেখুন, আমি এখন ব্যস্ত, আমার কাছে এত সময় নেই। ম্যানেজার শুভর কণ্ঠস্বরে ছিল তীব্র অবজ্ঞা, যা দিনুর সাহেবের কান পর্যন্ত স্পষ্টভাবে পৌঁছাল। শুভ তার নিজের অফিসিয়াল চেয়ারে বসে ফাইলপত্র ঘাঁটার ভান করতে লাগলেন। দিনুর সাহেব পুনরায় বিনীতভাবে বললেন, ম্যানেজার সাহেব, আমার একটি জরুরি কাজ ছিল যা আপনার সাথেই আলোচনা করা প্রয়োজন। শুভ বিরক্তিপূর্ণ দৃষ্টিতে দিনুর সাহেবের দিকে তাকালেন। তার চোখে ছিল স্পষ্ট বিরক্তি এবং তাচ্ছিল্য। তিনি বললেন, আমি তো বললাম আমি ব্যস্ত, রিসেপশনে গিয়ে বলুন আপনার কি সমস্যা, ওরাই দেখবে, আমার কাছে এসে সময় নষ্ট করবেন না। এই বলে শুভ এক ধরনের তাচ্ছিল্যপূর্ণ হাসি হাসলেন, যা দিনুর সাহেবকে যেন বিঁধে গেল। পাশে দাঁড়িয়ে থাকা করিম নামের এক নিরাপত্তা কর্মী, যিনি দিনুর সাহেবের এই অবস্থা দেখছিলেন, তার চোখে যেন এক ধরনের অনুকম্পা ফুটে উঠল। করিম যেন দিনুর সাহেবের অসহায়ত্ব অনুভব করতে পারছিলেন, কিন্তু উচ্চপদস্থ কর্মকর্তার সামনে তিনি কিছুই বলতে পারছিলেন না। এই কথা শুনে দিনুর সাহেব মাথা নিচু করে আবার নিজের জায়গায় ফিরে এলেন। তার চোখে মুখে কোনো রাগের চিহ্ন ছিল না, বরং এক ধরনের গভীর বিষণ্ণতা তার মুখমণ্ডল ছেয়ে ফেলছিল। ম্যানেজার শুভ এবার নিজের কর্মচারীদের দিকে তাকিয়ে চোখ টিপলেন, যেন তিনি বোঝাতে চাইলেন যে দিনুর সাহেব একজন অকেজো ব্যক্তি, যার সাথে কথা বলার কোনো মানেই হয় না। এরপর কিছুক্ষণ অপেক্ষার পর দিনুর সাহেব আবারও চেষ্টা করলেন। তিনি দেখলেন যে ম্যানেজার শুভ তার কোনো গ্রাহকের সাথে কথা বলছেন না, কেবল কাগজপত্র দেখছেন। দিনুর সাহেব আবারও তার কাছে এগিয়ে গেলেন। এবার তার কণ্ঠে ছিল কিছুটা দৃঢ়তা। ম্যানেজার সাহেব, দিনুর সাহেব বললেন, আমার মনে হয় আপনি আমাকে ভুল বুঝছেন। আমার কাজটি সত্যিই খুব জরুরি এবং আপনার সাথে ব্যক্তিগতভাবে কথা না বললে সমস্যার সমাধান হবে না। শুভ এবার টেবিলের ওপর সজোরে হাত রেখে বললেন, আপনি কি মনে করছেন আমি কি এখানে বসে বসে আপনার মতো মানুষের সাথে গল্প করার জন্য এসেছি? আপনার সমস্যার কথা যদি রিসেপশনে বলতে না পারেন তাহলে কোথাও গিয়ে বলুন, এখানে কোনো ঝামেলা করবেন না।
শুভর এই কথায় ব্যাংকের ভেতরে এক মুহূর্তের জন্য নিস্তব্ধতা নেমে এলো। আশেপাশের অন্যান্য গ্রাহকরা সবাই দিনুর সাহেব এবং শুভর দিকে তাকিয়েছিল। কিছু মহিলা গ্রাহক ফিসফিস করে বলছিল, কে এই লোক? এমন পোশাক পরে ব্যাংকের ম্যানেজারের কাছে এভাবে যাওয়া কি ঠিক? ম্যানেজার শুভ এবার চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন এবং দিনু সাহেবের সামনে গিয়ে প্রায় উচ্চস্বরেই বললেন, আপনাকে শেষবারের মতো বলছি, এখান থেকে চলে যান, নয়তো আমি সিকিউরিটি ডাকতে বাধ্য হব। তার চোখে মুখে ছিল এক তীব্র আক্রোশ, যেন দিনুর সাহেব তার জন্য এক বোঝা হয়ে দাঁড়িয়েছেন। দিনুর সাহেব শান্তভাবে বললেন, কিন্তু ম্যানেজার সাহেব, আমি তো শুধু আমার প্রাপ্য টাকাটা তুলতে এসেছিলাম। এই কথা শুনে শুভ এবার অট্টহাসি হেসে উঠলেন। তিনি প্রায় বিদ্রুপ হয়ে বললেন, টাকা তুলতে এসেছেন? আপনার মতো লোকের ব্যাংক অ্যাকাউন্ট আছে বলে তো মনে হচ্ছে না। যাও যাও, ভিক্ষা চাওয়ার জন্য অন্য কোনো জায়গা বেছে নাও। তার এই কথাই কিছু গ্রাহকও মৃদু হাসছিল, আর দিনুর সাহেবের মন যেন আঘাতে জর্জরিত হয়ে যাচ্ছিল। এই বলে ম্যানেজার শুভ কার্যত দিনুর সাহেবকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন। যদিও সরাসরি লাথি মারল শব্দটির প্রয়োগ এখানে আক্ষরিক অর্থে নয়, বরং তার চরম অসম্মানজনক ব্যবহারকেই নির্দেশ করে। দিনুর সাহেব তার ধাক্কায় সামান্য পিছিয়ে গেলেন, কিন্তু তিনি কোনো রকম প্রতিরোধ করলেন না।
তার চোখে তখনও সেই অদ্ভুত শান্ত দৃঢ়তা বিদ্যমান ছিল। তিনি ম্যানেজার শুভর দিকে শান্তভাবে তাকিয়ে বললেন, ঠিক আছে ম্যানেজার সাহেব, আপনার এই ব্যবহার আমার মনে থাকবে। আর একটা কথা মনে রাখবেন, পোশাক দেখে কাউকে বিচার করতে নেই, একসময় এর মূল্য আপনাকে দিতেই হবে। শুভর মুখে তখনও তাচ্ছিল্যের হাসি। তিনি বললেন, আরে যাও যাও, কি বলতে চাও তুমি? আমাকে মূল্য দিতে হবে? তোমার মতো একজন সামান্য ফকির আমাকে কি মূল্য দেবে? তোমার কথা শুনে আমার হাসি পাচ্ছে। যাও, তোমার রাস্তা মাপো। দিনুর সাহেব আর কোনো কথা না বলে ধীরে ধীরে ব্যাংকের এক কোণে গিয়ে দাঁড়ালেন, যেখানে সিসিটিভি ক্যামেরা স্পষ্ট দেখা যাচ্ছিল। তার মুখে তখনও কোনো বিরক্তি ছিল না, বরং এক ধরনের রহস্যময় হাসি ফুটে উঠল। ম্যানেজার শুভ তার এই জয় উদযাপন করতে গিয়ে নিজের অফিসের দিকে ফিরে গেলেন, যেন তিনি একটা বড় ঝামেলা থেকে মুক্তি পেলেন। তিনি ভাবতেই পারেননি যে তার এই অহংকার আর অসম্মানজনক ব্যবহার তাকে কত বড় বিপদে ফেলতে চলেছে। ব্যাংকের ভেতরে তখনও কিছু গ্রাহক ফিসফাস করছিল। কেউ কেউ দিনুর সাহেবের পক্ষে, আবার কেউ কেউ শুভর পক্ষে কথা বলছিল। কিন্তু তাদের সবার মনেই ছিল এক ধরনের কৌতূহল, দিনুর সাহেব আসলে কে? কেন তিনি এমন সাধারণ বেশে ব্যাংকে এসেছেন? দিনুর সাহেব তখন তার জীর্ণ ফোল্ডারটি খুললেন। সেখান থেকে একটি ছোট মোবাইল ফোন বের করে তিনি একটি নম্বরে ডায়াল করলেন। তার চোখ তখনও ম্যানেজার শুভর অফিস কক্ষের দিকে নিবদ্ধ। ফোনে তিনি কেবল কয়েকটি শব্দ উচ্চারণ করলেন, আমি জনতা সচ্ছল ব্যাংকে আছি। এখানকার পরিস্থিতি আমার পছন্দ হয়নি। আপনাদের প্রধান কার্যালয় থেকে দ্রুত কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে এখানে পাঠান, এখনই। ফোনটি রাখার পর দিনুর সাহেব শান্ত ভঙ্গিতে আবার নিজের জায়গায় গিয়ে বসলেন। তার মুখে এক ধরনের আত্মবিশ্বাসের হাসি।
প্রায় দশ মিনিটের মধ্যেই দুটো কালো বিলাসবহুল গাড়ি ব্যাংকের সামনে এসে থামল। গাড়ি থেকে জনতা সচ্ছল ব্যাংকের প্রধান কার্যালয়ের কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা নেমে এলেন, যাদের মধ্যে ছিলেন প্রধান নির্বাহী কর্মকর্তা মজিদ সাহেব এবং বোর্ডের কয়েকজন সদস্য। তারা দ্রুত ভেতরে প্রবেশ করলেন। তাদের মুখ দেখে মনে হচ্ছিল তারা কোনো জরুরি কাজে এসেছেন। ম্যানেজার শুভ তাদের দেখে কিছুটা হতভম্ব হয়ে গেলেন। তিনি দ্রুত তাদের কাছে এগিয়ে গেলেন এবং অভিবাদন জানালেন, স্যাররা, হঠাৎ আপনারা, কোনো জরুরি সমস্যা? মজিদ সাহেব শুভর দিকে না তাকিয়ে সরাসরি ব্যাংকের ভেতরে দিনুর সাহেবের দিকে এগিয়ে গেলেন। তিনি দিনুর সাহেবকে দেখেই দ্রুত হাঁটু কেড়ে বসলেন এবং বললেন, স্যার, আপনার এই ধরনের অবস্থা দেখে আমরা অত্যন্ত লজ্জিত। আমরা বিশ্বাস করতে পারছি না যে আপনার সাথে এমন ব্যবহার হয়েছে। মজিদ সাহেবের এই কথা শুনে ব্যাংকের ভেতরে থাকা সবার চোখ কপালে উঠে গেল। ম্যানেজার শুভর মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে এই জীর্ণ পোশাকের বৃদ্ধ ব্যক্তিটি আসলে কে। মজিদ সাহেব দিনুর সাহেবকে উঠে দাঁড়াতে সাহায্য করলেন। দিনুর সাহেব শান্তভাবে বললেন, মজিদ সাহেব, আপনারা এসেছেন ভালো কথা। আমি এখানকার পরিস্থিতি দেখে খুবই হতাশ। একজন গ্রাহক হিসেবে আমি এখানে এসেছিলাম, কিন্তু এখানকার ম্যানেজার এবং কিছু কর্মীর আচরণে আমি অত্যন্ত ব্যথিত। এরপর দিনুর সাহেব মজিদ সাহেবের দিকে তাকিয়ে বললেন, মজিদ সাহেব, এই জনতা সচ্ছল ব্যাংকের মালিক কে সেটা কি এই ম্যানেজার শুভ জানে? মজিদ সাহেব ম্যানেজার শুভর দিকে কঠিন দৃষ্টিতে তাকিয়ে বললেন, স্যার, উনি তো আমাদের বর্তমান ম্যানেজার, ওনার জানা উচিত। দিনুর সাহেব তখন ম্যানেজার শুভর দিকে তাকিয়ে একটি রহস্যময় হাসি হাসলেন। ম্যানেজার শুভর অবস্থা তখন এমন যেন তিনি মাটি ফুঁড়ে নিচে চলে গেলে বাঁচেন। তার মাথা নত, শরীর কাঁপছে আর মুখে এক বিন্দু রক্ত নেই। দিনুর সাহেব তখন শান্তভাবে মজিদ সাহেবকে বললেন, ম্যানেজার শুভকে বলুন, জনতা সচ্ছল ব্যাংকের মালিকের সাথে এভাবে দুর্ব্যবহার করার পরিণতি কি হতে পারে, কারণ আমি এই জনতা সচ্ছল ব্যাংকের প্রধান মালিক দিনুর রহমান। তার এই কথা শুনে ম্যানেজার শুভর শরীর কাঁপতে শুরু করল। তিনি যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিলেন না।
ব্যাংকের ভেতরে এক পিনপতন নীরবতা বিরাজ করছিল। গ্রাহকরা সবাই একে অপরের দিকে তাকিয়েছিল বিস্ময় ভরা দৃষ্টিতে। রিনা, যে প্রথমেই দিনু সাহেবকে তাচ্ছিল্য করেছিল, তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। সে বুঝতে পারছিল না এখন তার কি হবে। ম্যানেজার শুভ ধপাস করে মাটিতে বসে পড়লেন। তিনি দিনু সাহেবের পায়ে হাত দিয়ে কাঁদতে শুরু করলেন, স্যার, আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পারিনি, আমি সত্যিই খুব বড় ভুল করে ফেলেছি, আমাকে একটা সুযোগ দিন প্লিজ। তার চোখ মুখে তখন তীব্র ভয় আর অনুশোচনা স্পষ্ট। দিনু সাহেব শান্ত ও দৃঢ় কণ্ঠে বললেন, ম্যানেজার শুভ, আমি তোমাকে শুধু একটি সুযোগ দেব না, বরং তোমার কাজের জন্য যে শাস্তি প্রাপ্য তাই দেব। তিনি মজিদ সাহেবের দিকে তাকিয়ে বললেন, মজিদ সাহেব, এই মুহূর্তে ম্যানেজার শুভকে তার পদ থেকে বরখাস্ত করা হোক। তাকে অন্য কোনো ছোট শাখায় সাধারণ কর্মচারী হিসেবে বদলি করা হোক, যেখানে সে গ্রাহকদের সেবা করা শিখবে। আর ভবিষ্যতে এমন কোনো অভিযোগ এলে তাকে চূড়ান্তভাবে বরখাস্ত করা হবে।
মজিদ সাহেব দ্রুত শুভর পদত্যাগের আদেশ দিলেন এবং তাকে অবিলম্বে ব্যাংক থেকে বের করে দিতে নির্দেশ দিলেন। এরপর দিনুর সাহেব ব্যাংকের নিরাপত্তাকর্মী করিমের দিকে তাকালেন, যিনি দিনুর সাহেবের প্রতি সহানুভূতি দেখিয়েছিলেন। দিনুর সাহেব করিমকে কাছে ডেকে বললেন, করিম, তুমি মানুষের প্রতি যে শ্রদ্ধা দেখিয়েছ তা প্রশংসার যোগ্য। আমি চাই তোমাকে এই শাখার নতুন ম্যানেজারের দায়িত্ব দেওয়া হোক। করিম বিস্ময়ে হতবাক হয়ে গেলেন, তার চোখে জল এসে গেল। করিম হাত জোড় করে বললেন, স্যার, আমি তো একজন সাধারণ নিরাপত্তা কর্মী, এত বড় দায়িত্ব! দিনু সাহেব মৃদু হেসে বললেন, পদ কোনো মানুষের যোগ্যতা নির্ধারণ করে না করিম, তোমার মধ্যে যে মানবিকতা আর সততা আছে সেটাই আসল যোগ্যতা। এরপর দিনু সাহেব ব্যাংকের সকল কর্মচারীদের উদ্দেশ্যে একটি সংক্ষিপ্ত বক্তব্য রাখলেন। তিনি বললেন, মনে রাখবেন, জনতা সচ্ছল ব্যাংকের প্রতিটি গ্রাহকই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। তাদের পোশাক দেখে, তাদের অর্থ দেখে বিচার করা যাবে না। প্রত্যেক গ্রাহকের প্রতি সম্মান প্রদর্শন করা আমাদের নীতি। আজ থেকে জনতা সচ্ছল ব্যাংকে এমন কোনো ঘটনা আর যেন না ঘটে। এই কথায় ব্যাংকের সকল কর্মীর মধ্যে এক ধরনের নতুন উপলব্ধির জন্ম নিল। তারা বুঝতে পারল যে মানুষের সম্মান শুধু পোশাক বা অর্থ দিয়ে মাপা যায় না। এই ঘটনা শুধু জনতা সচ্ছল ব্যাংকের ইতিহাসে একটি স্মরণীয় অধ্যায় হয়ে রইল না, বরং রূপনগর জেলার অন্য সব আর্থিক প্রতিষ্ঠানেও এর প্রভাব ছড়িয়ে পড়ল, এক নতুন মানবিকতা দৃষ্টান্ত স্থাপন করে। দিনুর সাহেবের সেই দিনের আগমন ব্যাংকটির সংস্কৃতির মোড় ঘুরিয়ে দিয়েছিল, যেখানে প্রত্যেকটি গ্রাহক পেল তাদের প্রাপ্য সম্মান।